প্রিয় ক্রেতাবিন্দু, মডার্ন ওয়াল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ঘরটি দেখতে যাচ্ছেন সেটি সিঙ্গাপুর প্রবাসী শ্রদ্ধেয় সোহেল ভাইয়ের ঘর। সোহেল ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ। এই ঘরটির মাপ হলো সাতচল্লিশ ফিট আট ইঞ্চি, প্রস্থে বারান্দাসহ উনিশ ফিট তিন ইঞ্চি। তিনটি রুম আছে। রুমের মাপগুলো যথাক্রমে বারো ফিট আট ইঞ্চি, ষোলো ফিট এবং উনিশ ফিট। বারান্দা একত্রিশ ফিট ছয় ইঞ্চি ও বারান্দার এক পাশে একটি বাথরুম আছে ও আর এক পাশে একটি রান্নাঘর আছে। ঘরটির উচ্চতা বারো ফিট, মেঝে থেকে দশ ফিট। এই ঘরটি চারটি ডিজাইনের সমন্বয়ে নির্মাণ করা হয়েছে, যেমন ইট ডিজাইন, ঢেউ ডিজাইন, শাপলা ডিজাইন ও ভেন্টিলেশন ডিজাইন। ঘরের ভেতর পাশটি দেখতে পাচ্ছেন, হালকা প্লাস্টার বা আস্তর করা হয়েছে। আসলে ইটের বাড়িতে যে পরিমাণের প্লাস্টার বা আস্তর লাগে এক্ষেত্রে লাগে না, তার অর্ধেক প্লাস্টার হলেই চলে। এবং প্লাস্টার করার পর বোঝার উপায় নাই যে এটা আসলে Precast wall না ইটের তৈরি বাড়ি। এই যে ঘরের ভেতর পাশটা আপনারা দেখতে পাচ্ছেন, ওপরে অ্যাঙ্গেল লাগানো হয়েছে। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, অত্যন্ত শক্তিশালী দরজা, জাহাজের দরজা। এই যে রুমের ভেতর পাশটা দেখেন, প্লাস্টার করার পরে অনেক সুন্দর লাগে। এই রুমটা সবচাইতে বড় রুম, উনিশ ফিটের রুম। এই যে ভেতর পাশ দিয়ে একটি আপনার অ্যাটাচড বাথরুম আছে। বাথরুমটি এখনও প্লাস্টার করা হয়নি ভেতরে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের বাড়ি নির্মাণ করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সরাসরি অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের অফিস প্রতিদিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। যে কোনো সময়ের মধ্যে আপনারা কল করতে পারেন। এই যে ঘরের বাহির পাশটি দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণটাই প্লাস্টার করা হয়েছে। প্লাস্টার খরচ খুবই কম, আর আপনারা প্লাস্টার না করলেই চলবে। আমাদের বিভিন্ন ডিজাইনের প্যানেল আছে, এগুলোতে শুধু রং করলেই হয়। এই যে ঘরের জানালাগুলো দেখতে পাচ্ছেন, জানালাগুলোর মাপ হলো চার বাই চার। আপনার জানালার মধ্যে ক্যাপ লাগানো হয়েছে। আপনারা যে কোনো ধরনের জানালা ফিট করতে পারেন। আপনারা থাইয়ের জানালা দিতে পারেন, স্টিলের জানলাও দিতে পারেন, কাঠের জানলাও দিতে পারেন। এই প্রিকাস্ট ওয়ালের বাড়ি সম্পর্কে আমাদের দেশে অনেকেরই ধারণা খুবই কম, তাই একটু ধারণা দিচ্ছি।
Precast wall আসলে একটি সলিড কংক্রিট, এটি আমাদের পাথর দিয়ে তৈরি হয়। আমরা মূলত ইন্ডিয়ান এবং ভুটানের যে কাটা পাথর সেটি সহ আমাদের এটার ভিতরে রড, কেমিক্যাল, বালু, সিমেন্ট সব কিছু মিক্সচার করে আমরা কংক্রিট হিসাবে প্যানেল তৈরি করি। এই প্যানেলগুলো জোড়া দিয়ে দিয়ে এই বাড়িগুলো তৈরি হয়ে থাকে। Precast wall এর জন্যই বলা হয় যে এটা পূর্ব থেকেই তৈরি হয়ে থাকে, যার কারণে আপনার একটা বাড়ি তৈরি করতে আমরা এই তিন রুমের যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি আমরা শুধুমাত্র দশ দিনের মধ্যেই তৈরি করেছি। এই ঘরের যে টিন দেখতে পাচ্ছেন মূলত ইন্ডাস্ট্রিয়াল টিন, খুবই শক্তিশালী ও দামি টিন। এই ঘরের সামন পাশটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের বিভিন্ন প্যানেলের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এই যে শাপলা ডিজাইন দেখতে পাচ্ছেন, রং করার পরে এই ডিজাইনটি খুব সুন্দরভাবে ফুটে উঠবে এবং আপনারা যে জয়েনের দাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত রং করার পর বোঝার কোনো উপায় থাকবে না। এই যে ইট ডিজাইন দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগে রং করার পরে দেখতে। আপনারা ইনশাআল্লাহ বাড়িটি রং করা শেষ হলে আপনাদেরকে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাইতে পারবো। আমাদের কাছে আসলে অসংখ্য বাড়ির ভিডিও আছে, আমরা সময় স্বল্পতার কারণে ইউটিউবে ছাড়তে পারি না। আপনারা যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে সেন্ড করে দেখাতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।